আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিন্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা আমাদের ডিজিটাল মেশিনে ব্যানার প্রিন্ট হচ্ছে। এটা হলো বেতমোর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটা বিদায় সংবর্ধনার একটা ব্যানার। তো আপনাদের যদি আমি প্রিন্ট কোয়ালিটিটা দেখাই, আপনারা তো দেখতে পাচ্ছেন কি সুন্দর এবং নিখুঁত কোয়ালিটি প্রিন্ট হয়েছে। তো আপনারা এরকম নিখুঁত কোয়ালিটির প্রিন্ট করাতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো print house, দক্ষিণ বাজার জামে মসজিদের সামনে, হসপিটাল রোড, মঠবাড়িয়া, পিরোজপুর। আমাদের এখানে সাবলিমেশন, তারপর ডিজিটাল, অফসেট, স্ক্রিন প্রিন্ট, এক কথায় প্রিন্টের প্রিন্টের জগতে যত প্রকারের প্রিন্ট রিলেটেড কাজ আছে সকল কাজ কিন্তু আমরা এখানে করে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তার সর্বনিম্ন খরচে বেস্ট কোয়ালিটির প্রিন্ট পেতে হলে আজই যোগাযোগ করুন প্রিন্ট হাউসে। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।